হ্যালো দর্শক বন্ধুরা, khelaradda twenty four সেভেনের পক্ষ থেকে দেখতে পাটা এখানে মাঝে ফোব রাখা আছে আর মিক্সচার আচার রাখা আছে, দেখতে পাটা এখানে। তো এইটাই মানে এক মিনিটের ভিতরে খাইতে লাগবো, এক মিনিটের ভিতরে যে খাইতে পারবো আজকে উনিয়ে দেবো, তারা দেওয়াইবো আকর্ষণীয় পুরস্কার। তাইলে এখন আমরা কথাটা না বাড়াই চলো এই ফোব আর মিক্সার আচার খাওয়া শুরু করি। One two three ready, come on fast, ready, সাবাস, ভেরি গুড। এক মিনিটের ভিতরে শেষ হইতে লাগবো। দর্শক বন্ধুরা দেখো আমাদের খানিটা দেখো কিরকম, ঝড় বৃষ্টি তুফান মানাও না খানি খাওয়ার। এক মিনিটের ভিতরে মুখের ভিতরে থেকে কিন্তু শেষ হইতে লাগবো, এক মিনিটের ভিতরে মুখের ভিতরে শেষ হইতে লাগবো। তোমার মুখের ভিতরে দেখি যান, দেখি মুখের ভিতরে দেখি, ফটাফট দেখাও, ঝটপট আ করো বড় করি দেখি দেখি, আ করো আ করো আ করো আ করো আ করো আ করো আ করো। তো তো দর্শক বন্ধুরা আজকের খেলার মধ্যে এই ফোব আর মিক্সার আচার খেলার খাওয়ার মধ্যে আজকের উনিয়ার হইল গিয়ে আমাদের বাপ্পন হক লস্কর, তার জন্য সবাই হাততালি দিয়ে একটু বড় করে।